ফয়সাল ভাই, ঈদকে সামনে রেখে আপনার দোকানে মূলত কি কি কালেকশন স্টক করেছেন এবারকার?
ভাই এবারে আপনার থ্রি পিসের জগতে বিশেষ করে যে কাজ করা মালগুলো, আপনার গর্জিয়াস কাজ করা, ওড়না জামায় হাতায় সহ যে কাজ করা, এদের সব মাল আমাদের এই পাশে রাখা আছে, বুঝছেন? আর প্রিন্টের ভিতরে কাশ্মীরি, কালামকারী, ডিজিটাল, গঙ্গা, তারপর হচ্ছে পাকিস্তানি সুইস কটন, সব সারা দোকানে রাখা আছে। তারপর আমাদের গোডাউনে অ্যাভেলেবেল স্টকে মাল আছে ভাই,
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি হোলসেল আমরা দিতেছি ভাই, সারা বাংলাদেশে দিতেছি আমরা মাল।
বর্তমানে কত টাকার মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হইব।
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন?
হোম ডেলিভারি, কুরিয়ার কন্ডিশন যেমনি ভালো লাগে এমনি নিতে পারবেন। অগ্রিম এক হাজার টাকা দিবেন, এটা মোট বিল থেকে মাইনাস হবে, আর বাদ বাকি টাকা দিয়ে পার্সেল রিসিভ করবেন।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মেসেজ আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান, আর এটা হচ্ছে আপনার নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনে আইসা নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
ওকে, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম ভাই ওড়না দিয়ে শুরু করবো আজকের ভিডিও। হ্যাঁ দেখেন, চার হাতের ওড়না থাকবো মাত্র পঞ্চাশ টাকা, চার হাতের ওড়না মাত্র পঞ্চাশ টাকা, দেখছেন, একেবারে পিওর সুতির অঙ্কশ পাকা।
আচ্ছা, ওড়না দিয়ে শুরু করবেন। মাত্র পঞ্চাশ টাকা, চার হাতের ওড়না মাত্র পঞ্চাশ, সুতি হবে এটা
তারপরে দেখাম ভাই গরমের জন্য ওয়ান পিস কালেকশন, গরমের জন্য ওয়ান পিস কালেকশন।
গরমের জন্য।
এই দেখেন, এটা লং আছে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হাতার অংশ, এটা হচ্ছে ব্যাক পার্ট।
পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে জামাটা,
এগুলো অনলি আশি টাকা প্রাইস, অনলি আশি টাকা প্রাইস।
অনলি আশি টাকা প্রাইস।
তারপর দেখাম ভাই ডিজিটাল সুইচ কটনের ওয়ান পিস। এটা ডিজিটাল সুইচ কটনের ওয়ান পিস।
ওয়াও,
এটা এটার লং আছে বরাবর পঞ্চাশ ইঞ্চি, সোয়া দুই সোয়া তিন গজ জামাটা।
কি প্রাইস থাকবে এটা?
এটা বরাবর আজকে প্রাইস থাকবে, অন্য অন্য ভিডিও দুইশো টাকা ছিল, আজকে একশো আশি টাকা, অনলি একশো আশি।
অনলি একশো আশি টাকা।
এটা এটা ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। এগুলার কালার আছে ভাই একশোর উপরে, একশোর উপরে কালার আছে, বুঝছেন?
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু,
তারপরে দেখাবো ভাই প্রিন্টের রমজানের জন্য ভাইরাল কালেকশন। এটা ঝলক বিন্দুলন ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যেরকম এরকম সেট। এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
এরকম সেম হবে, মাত্র দুইশো পঞ্চাশ থাকবে এটা।
লং আছে পঁয়তাল্লিশ, লং পঁয়তাল্লিশ, সালোয়ারটা দুই গজ ওড়না চার হাত। হ্যাঁ অ্যাভেলেবেল, যে কত পিস লাগে নিতে পারবেন।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এটা জামার পাটটা, আদে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা, বুঝছেন?
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ দুই গজ সুতি সালোয়ার, আর ওড়নাটা হবে সম্পূর্ণ চার হাত নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ চার হাত নামার জন্য।
হ্যাঁ দেখেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা ভাই। সেটিং পেডির পেডি মাল আছে, এদের বিশ পিস করে পেডি, আল্লাহ যত পিস লাগে নিতে পারবেন।
ওকে,
তারপর দেখাম ভাই two piece collection, টু পিসের ভিতরে ভাই এটা হচ্ছে কালামকারী গঙ্গা যেটা বলা হয়।
two পিসের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ কালামকারী গঙ্গা।
কালামকারী গঙ্গা যেটা বলা হয়
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, নিচেরটা হাতার অংশ, এটা এটা ব্যাক পার্ট, আর এটার সাথে ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
জামাটা। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
অনলি দুইশো আশি টাকা প্রাইস, অনলি দুইশো আশি।
অনলি দুইশো আশি টাকা প্রাইস। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র দুইশো আশি।
তারপরে দেখাম ভাই গঙ্গা থ্রি পিস, কালামকারী গঙ্গা যেগুলো বলা হয়।
কালামকারী গঙ্গা যেগুলি বলা হয়
হ্যাঁ হ্যাঁ কালামকারী গঙ্গা যেগুলো বলা হয়, প্রত্যেকটা ডিজাইন যে ডিজাইন গুলো দেখাইতেছে প্রত্যেকটা চারটা করে কালার আছে, বিশ পিস করে পেডিতে থাকে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটা এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
জামাটা,
সালোয়ারটা একেবারে পিওর সুতি আড়াই গজ, একেবারে পিওর সুতিও ভাই।
চমৎকার কালেকশন, আড়াই গজের পিওর সুতি হবে,
আর অন্যটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। হ্যাঁ দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি, অনলি চারশো বিশ টাকা প্রাইস, অনলি চারশো বিশ।
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য অনলি চারশো বিশ টাকা প্রাইস। ওকে,
এটার ভিতরে আরো ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই ভাই।
যে যে ডিজাইন গুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও কল দিলে আমরা কালার দেখাতে পারবো।
মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খালি কিছু কিছু মাল দেখাইতেছে। এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ।
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে
অনলি চারশো বিশ টাকা প্রাইস, অনলি চারশো বিশ।
চারশো বিশ টাকা মাত্র।
এ দেখেন এটার ভিতরে আমি আর দুই একটা ডিজাইন আপনাকে দেখাই দিয়ে দেখেন
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এরকম কতগুলি কালেকশন হবে ভাই?
প্রত্যেক ভাই এগুলো ডিজাইন আছে আমার কাছে প্রায় বিশটার উপরে।
বিশটার উপরে ডিজাইন হবে।
এ দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, নিচেরটা হাতার অংশ, এতে এটা সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটাও একেবারে পিওর সুতি ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জামাটা রং কস পাকা থাকবে এগুলি।
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন?
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
অনলি এগুলা ভাই অনেক কালেকশন আসে ভাই, নিম্নে বিশটার উপরে ডিজাইন আসে, বুঝছেন? এদের এটা আরেকটা ডিজাইন, এ দেখেন অনলি ভাই চারশো বিশ টাকা, কালামকারী গঙ্গা চারশো বিশ, অনলি চারশো বিশ।
দাম রাখছেন কত করে এগুলি ভাই? চারশো বিশ টাকা করে।
পেডির পেডি মাল নিলে আরো পাঁচ টাকা ছাড় আছে, আরো পাঁচ টাকা ছাড় আছে পেডির পেডি নিলে।
আরো পাঁচ টাকা ছাড় আছে পেরি পেরি নিলে, মাত্র চারশো বিশ।
এদের এটা আপনার জামাটা, নিচে হাতার অংশ, এদের সালোয়ারটা আড়াই গজ, পিওর সুতি হবে ভাই। এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো বিশ, অনলি চারশো বিশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে মাত্র চারশো বিশ।
এদের দেখেন আরেকটা ডিজাইন, চারশো বিশ টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন,
চারশো বিশ টাকা ভিতরে আরেকটা ডিজাইন। এরকম ইউজ কালেকশন রয়েছে তাদের দোকানে কিন্তু।
এই দেখেন এদের এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো বিশ।
আরেক সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে মাত্র চারশো বিশ টাকা।
দেখছেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে,
এদের আরেকটা ডিজাইন দেখেন বক্সের ভিতরে, একেবারে ভাইরাল ডিজাইন ভাই, এদের বক্সের ভিতরে।
বক্সের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুবই সুন্দর।
এগুলা লং আছে ভাই প্রত্যেকটার আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি,
এদের সালোয়ারটা আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো বিশ, অনলি চারশো বিশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র চারশো বিশ।
তারপর দেখেন ভাই কাজ করার ভিতরে আপনার রেয়ন কাশ্মীরি গঠন, যেটা ক্যাটালগে যেরকম এরকম সেম।
কাশ্মীরি কটন
এদের পেডির পেডি মাল আছে, যে কয় পেডি লাগে নিতে পারবেন ভাই, সব পেডির পেডি মাল আছে। এই দেখেন এগুলো হাতায় সহ কাজ করে, প্রত্যেকটা মালে হাতায় সহ কাজ। এদের এটা আপনার জামাটা দেখছেন, এদের হাতাটাও সম্পূর্ণ কাজ করা দোনো পাশের।
জামাটা। ওকে, দোনো
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো তিরিশ, অনলি চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ। খুবই সুন্দর কালেকশন। কাজ করা কতগুলি, কত পিস আছে ভাই?
কাজ করা আমার কাছে টোটাল ভাই ছয় হাজার পিস মাল আছে টোটাল, আমার গোডাউনে সব মাল আছে ভাই, যে এত পিস লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
ছয় হাজার পিস মাল আছে, কোনো সমস্যা নাই।
এ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, সব নতুন নতুন ডিজাইন দেখছেন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন,
এদের সম্পূর্ণ বডি কাজ করা, এদের হাতায় সহ কাজ করা, হাতায় সহ কাজ করা ভাই।
হাতায় সহকারে কাজ করা হবে।
এদের সালোয়ারটা আড়াই গজ, এদের ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, এদের একেবারে গর্জিয়াস কাজ করা ভাই, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো তিরিশ, চারশো তিরিশ।
ওকে, গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ মাত্র চারশো তিরিশ।
তারপর দেখা আমাদের পাটি জামার ভিতরে কাজ করা, এগুলা বলা হয় পাটির ড্রেস। এ দেখেন দেখছেন এদের সালোয়ারটা অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই।
চমৎকার একটা কালেকশন কিন্তু। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
সালোয়ারটা আড়াই গজ, এদে ওড়নাটা হইবো সম্পূর্ণ পিওর সুতি ওড়না, এদে পাঁচ হাত নামাজি ওড়না,
দেখেন ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকে, মাত্র চারশো তিরিশ টাকা, সেম প্রাইজের ভিতরে,
অনলি চারশো তিরিশ। এটাও সেম প্রাইস, অনলি চারশো তিরিশ, সেম প্রাইস। তারপরে দেখেন ভাই মুসলিম কটন, হ্যাঁ মুসলিম কটনের ভিতরে দেখেন ক্যাটালগে যেরকম এরকম সেম।
মুসলিম কটনের ভিতরে। ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে,
এগুলো আপনার হাতার অংশ সহ কাজ করা, সহ হ্যাঁ সহ কাজ করা।
হাতার অংশ সহকারে কাজ করা হবে। ওকে, জামাটা
এদে এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামাটা, এদে এটা হাতার অংশটা, স্লিভের অংশ যেটা বলা হয়।
এটা হচ্ছে হাতার অংশটা,
এদে সালোয়ারটা আড়াই গজ, এদে ওড়নাটা হইবো ভাই সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ সুতি সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র চারশো পঞ্চাশ, মুসলিম কটন।
এগুলো অনলি চারশো পঞ্চাশ মুসলিম কটন। এ দেখেন এর ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখাই ভাই, অনেক ডিজাইন আছে, আমি শুধু খালি দুই একটা ডিজাইন দেখাইছি, আপনারা ভিডিও কল দিলে ডিজাইন দেখতে পারবেন। এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
খুবই সুন্দর কালেকশন কিন্তু, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এদে এটা আরেকটা, এদে সালা, এদে হাতার অংশটা সম্পূর্ণ কাজ করা,
ওকে,
এদে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত গর্জিয়াস কাজ করা, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত গর্জিয়াস কাজ করা থাকবো ভাই, দেখছেন?
ওনারা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, বিশাল বড় ওড়না থাকবে, নামাজ একটা ওড়না থাকছে,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। এদে সালাডটা সম্পূর্ণ আড়াই গেছে, অনলি চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ।
তা অ্যাভেলেবেল।
এরকম কালেকশন প্রচুর রয়েছে আপনার এখানে
এদে দেখেন সব পেডি পেডি মাল ভাই। তারপর দেখাবো আপনি কাশ্মীরি কটন, কাশ্মীরি কটনের ভিতরে এ দেখেন আমার সামনে পেডিগুলো রাখা আছে ভাই।
কাশ্মীরি কটনের ভিতরে,
এ দেখেন ডিজাইন সব ইউনিক নতুন ডিজাইন।
অসাধারণ কিন্তু কালেকশনটা,
এদে এটা হচ্ছে আপনার জামার পাটটা, এটা লং আছে আটচল্লিশ।
আটচল্লিশ ইঞ্চি লং হবে,
এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ। এদে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতিও ভাই।
অসাধারণ কালেকশন, একেবারে পিওর সুতি থাকবে, আর ওড়নাটা পাঁচ হাত থাকবে,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি, অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা, অনলি বরাবর পাঁচশো।
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য থাকবে, অনলি পাঁচশো টাকা প্রাইস।
এটার ভিতরে ডিজাইন আছে ভাই, টোটাল বারোটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইন আপনার চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে,
এদে এটা জরি কাজের ভিতরে, এদে এটা আরেকটা ডিজাইন, এদে এটা আপনার জামাটা, এদে এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
জরি কাজের ভিতরে জামাটা,
এদে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতিও ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু, আড়াই গজের পিওর সুতি হবে,
এদে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, এটাও সেম প্রাইস ভাই, অনলি বরাবর পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য, মাত্র পাঁচশো টাকা। ওকে,
এ দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এ দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এদে এটা আপনার জামাটা, এদে সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতিও ভাই।
জামাটা একেবারে পিওর সুতি হবে, বাস ডিজাইন, এই ডিজাইনটা ভালো চলতেছে কিন্তু,
এদে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন?
সম্পূর্ণ পাঁচ হাতে, অনলি পাঁচশো।
এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এদে আরেকটা ডিজাইন দেখাই, এগুলা ভাই ডিজাইন আছে অনেক ভাই, টোটাল বারোটা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এদে এটা আরেকটা ডিজাইন, একেবারে বিগ সাইজ, আটচল্লিশ লং, আড়াই গজ সালোয়ার, ওড়না পাঁচ হাত, এদে সালোয়ারটা আড়াই গজ, একেবারে যে কোনো মহিলার হইব।
এগুলি ফ্রি সাইজ হবে না ভাই? ওকে,
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনের?
এগুলা প্রত্যেকটা ডিজাইন, এদের যেমন এই ডিজাইনটা দেখাইছে, এটা হচ্ছে উপরের ডিজাইনটা, প্রত্যেকটা চারটা করে কালার আছে, টোটাল বারোটা ডিজাইন আছে, বারোটা চার দিয়ে ইন্টু দিলে বুঝতে পারেন কত পিস আছে কালার। হ্যাঁ দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, এই দেখেন
এই যে এমবোস করা আছে, জরি করা আছে, উঠবে?
সম্পূর্ণ এমবস করা আছে ভাই।
এগুলি কুটবে ভাই দরকার?
না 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 ভাই কি কোন, এটা ফকির ডেঙ্গের কাপড়, এটা সালোয়ারটা আড়াই গজ। কোনো মাল যদি নেওয়ার পরে কোনো অবজেকশন অথবা রং উঠে, ওইটা আপনি বানানোর পর রিটার্ন করতে পারবেন। এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন, সেম প্রাইস অনলি পাঁচশো টাকা। এদের আরেকটা ডিজাইন দেখেন চেকের ভিতরে, এগুলো ভাই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই, সামনাসামনি আইসা দেখে নিলে আরো বেশি নিতে পারবেন।
আচ্ছা
এদের এটা আপনার জামাটা, এদের এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ।
ওকে,
এদের সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতের নামাজি ওড়না। দেখেন অনলি পাঁচশো টাকা প্রাইস, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা প্রাইস।
এদের এর ভিতরে শেষ আরেকটা ডিজাইন দেখাই দিয়ে দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, অনলি বরাবর পাঁচশো টাকা।
এগুলি মাত্র পাঁচশো টাকা করে।
এটা এটা হচ্ছে আপনার জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
জামাটা ব্যাক পার্টটা
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, একেবারে পিওর সুতিও ভাই।
পিওর সুতি থাকবে।
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে,
পাঁচ হাতের নামাজি ওড়না, দেখছেন, অনলি বরাবর পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র।
তারপর দেখেন ভাই মালহার সুইস লোন, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মালহার সুইস লোন।
মালার সুইস লোন,
দেখেন
অবশ্যই দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু মালার সুইস লোনের ভিতরে, একবারে বিগ সাইজ হবে।
এই এটা হচ্ছে আপনার জামাটা ভাই, সোয়া তিন গজ জামা আছে, পাক্কা সোয়া তিন গজ, একেবারে ভাই বিগ সাইজ, যত ওসা মোটা। এবার কাপড়টাও একেবারে পিওর চিকন সুতার ভাই। এটা এটা জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ। এটা সালোয়ারটা আড়াই গজ। এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
দাম রাখছেন কত করে ভাই?
এটা ভাই বরাবর পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা মালহার সুইস লোন, দেখছেন, এটা অনলি পাঁচশো দশ, অ্যাভেলেবেল নিতে পারবেন ভাই, পেডির পেডি মাল আছে আমাদের কাছে।
অনলি পাঁচশো দশ টাকা। মালার সুইস লোন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
তারপর দেখেন ভাই নায়রা কটন, নায়রা কটন, দেখেন নায়রা নতুন ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ বডি পিটানো কাজ করা।
নাইরা কটন, একেবারে নতুন ডিজাইন নাইরা কটন।
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
ওকে, খুবই সুন্দর কালেকশন। আড়াই গজের সুতি সালোয়ার,
এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো দশ, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ।
এটা এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমি দুই একটা ডিজাইন দেখা দিই, আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
অসাধারণ কালেকশন,
এটা এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ বডি ওভারলক কাজ করা আছে।
ওভারলক কাজ করা আছে।
এটা সালোয়ারটা আড়াই গজ, এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। হ্যাঁ দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, এটাও সেম প্রাইস অনলি পাঁচশো দশ। হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা আরেকটা ডিজাইন।
এগুলি পাঁচটা করে কালার থাকবে,
হ্যাঁ ভাই প্রত্যেকটা বেড়িতে চারটা করে কালার আছে, চারটা করে কালার থাকে, বিশ পিস করে বান্ডেলে থাকে।
চারটা করে কালার থাকবে।
এটা সালোয়ারটা আড়াই গজ। হ্যাঁ একেবারে ঈদের জন্য ভাই যে কালেকশন গুলো দেখা যাচ্ছে সব ঈদ ঈদের মাল ভাই।
এগুলি তো ঈদের জন্য নতুন বেরিয়েছে না ভাই?
এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একেবারে পিওর সুতি ভাই, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়।
একেবারে পিওর সুতি থাকবে এগুলি।
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটা দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে, অনলি পাঁচশো দশ।
দেখছেন, সেম প্রাইস অনলি পাঁচশো দশ। এটা সালোয়ারটা আড়াই গজ, এটা ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
একেবারে সুতির ভিতরে হবে, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাতের নামাজ ওড়না। তারপর দেখেন ভাই মোমট্যাক্সের পাকিজা, হ্যাঁ হ্যাঁ মোমট্যাক্সের পাকিজা থ্রি পিস।
বোমটেক্সের পাকিজা,
দেখেন
দেখেন,
অরিজিনাল ডিজিটাল সুইচ কটনের মাল এগুলো মমট্যাক্সের।
ওয়াও,
এটা এটা হচ্ছে আপনার জামাটা, নিচে সিল দেওয়া আছে পাকিজার, আটচল্লিশ লং আছে।
জামাটা
এটা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
খুব সুন্দর কালেকশন কিন্তু, সুতি হবে সালোয়ারটা,
এটা সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এটার ভিতরে আমি আরেকটা ডিজাইন দেখা দেবো, এগুলোর অনেক কালার আছে, ডিজাইনও আছে।
অসাধারণ, মানে ভিডিও দেখালে কয়েকটা স্যাম্পল দেখাইতেছেন না ভাই।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখছেন?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার।
এটা এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা জামাটা, এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
আচ্ছা জামাটা, আচ্ছা
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। দেখছেন, অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখেন ভাই জমজমের সুইচ লোট, হ্যাঁ হ্যাঁ জমজমের সুইচ লোট দেখেন, এগুলোর প্রাইস থাকবে আজকে বরাবর পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকা।
জমজমের সুইচ লোন। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো ষাট টাকা,
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এদের অরিজিনাল জমজম এদের সিল দেওয়া আছে।
জমজম সিল দেওয়া থাকবে।
এদের এটা হচ্ছে আপনার জামাটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, সালোয়ারটা আড়াই গজ, একেবারে পিওর সুতি ভাই।
ওকে, অসাধারণ কালেকশন, সুতি হবে একেবারে
আর অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, অনলি পাঁচশো ষাট টাকা ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা ফয়সাল ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই, মানে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন আর স্টক স্টক করে এরকম কাজ করা রয়েছে, প্রিন্টের রয়েছে।
প্রচুর আছে ভাই আমাদের এই জায়গায় মালে ভর্তি, আমাদের গোডাউনে মালে যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা সর্বনিম্ন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, আর কোনো মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিতে হবে। কোনো মাল বিক্রি না করতে পারলে এক বছর পর্যন্ত সময় আছে, যেটা না চলবে ওটা চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, আর প্রতি সপ্তাহে কি কালেকশন আছে ভাই?
প্রতি সপ্তাহে আমাদের এই জায়গায় ভাই সব নতুন নতুন কালেকশন ঢুকে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।